আপনারা Chicken তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আশা করি আপনারা খুব ভালো আছেন। খুব সহজ ও একটা কমন রেসিপি নিয়ে চলে এসেছি আজ আমি আপনাদের সামনে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্রয়লার মুরগির মাংস রান্না, যেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরে আর লবণ ব্যবহার করব না, যদি প্রয়োজন মনে হয় তবেই করব। আগেই লবণ দিলে হয় কি, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। পাঁচ থেকে সাত মিনিট পেঁয়াজটা ভাজার পরে অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। এবার সব কিছু একত্রে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো করে কষানো হবে, খাবারটা ততই টেস্টি ও পারফেক্ট হবে। এ পর্যায়ে মাংসগুলোকে অ্যাড করছি। খুব ভালো করে মশলার সঙ্গে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। কম সময়ে কম উপকরণে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু চিকেনের রেসিপিটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট ধরে। ভালো করে কষিয়ে নিলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায় আর সেভেন্টি পারসেন্ট কুকও হয়ে যায়। অনবরত নেড়ে চেড়ে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে টমেটোর জলগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। রান্নায় তেল, মশলা, লবণ, ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। সব মশলা চিকেনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সানরাইজ গরম মশলা অ্যাড করছি। আবারও দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। এ পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করবেন, ঠিক যতটা গ্রেভি চাইবেন ঠিক সেই মতো জল ব্যবহার করবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। ঢাকনা ছাড়া দু থেকে তিন মিনিট রান্না করে নিব। আমার মাংস রান্না প্রায় কমপ্লিট। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।